মুক্ত করো ভয় আপনা মাঝে শক্তি ধরো নিজেকে করো জয় শুভ রবীন্দ্র জয়ন্তী এই বিশেষ দিনে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা নিবেদন তার গান কবিতা এবং সাহিত্য আমাদের জীবনকে আলোকিত করে শুভ পঁচিশে বৈশাখ

আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পাড়া কৃষের আঘাত কিসের পাশা উদ্ধলে যখন উঠেছে বাসনা জগতে তখন কিশোর ডর আমি ভালিব কনুরাধারা আমি ভাঙিব তারা আমি জগৎ লাভিয়া বেড়াতে গাফিয়া আকুল পাগল পাড়া শিখর হইতে শিখরে ছুটিবো কুধার হইতে কুধারে উঠিব কিসুক্ষণ ফল দিয়ে বল বল তালে তালে কালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মন এত সুখ আছে এত সাপ আছে প্রাণ হয়ে আছে গো কি জানি কি হল আজি জাগিয়া উঠিল প্রাণ গান গিয়েছে পাখি এসেছে রবি